আমার একটা সাবজেক্ট আমি অনেক ভালো পারি, এই সাবজেক্ট প্রায়োরিটাইজেশন দিয়েও কিন্তু Admission টেস্ট ক্র্যাক করে ফেলা যায়। ফর এক্সাম্পল, আমার আর তোমার দুজনের ক্ষেত্রে ইংলিশ একটা অনেক বড় স্ট্রং স্যুট ছিল এবং আমরা টার্গেট করছিলাম যে ইংরেজিতে কোনো অবস্থাতেই পঁচিশের কম পাওয়া যাবে না।
স্ট্রং স্যুট ছিল আমাদের। Yes,
আমাদের সময় তিরিশে পরীক্ষা হতো পার সাবজেক্টে, আমি জানি তিরিশ, তিরিশে পঁচিশের কম পাওয়াই যাবে না। সো তুমি এইটাও আইডেন্টিফাই করো যে তোমার স্ট্রং স্যুট কোনটা, হয়তো সেইটাই তোমাকে টেনে নিবে। আমাদের এমন বন্ধু আছে যারা বাংলাতে আট বা নয় পাইছে, তবু Economics.
exactly. I think কিছু ডিপার্টমেন্ট থাকে যেখানে কিনা কাট অফ স্কোরস দেওয়া থাকে সাবজেক্ট বেসিসে, সো সেইখানটাতে ডেফিনেটলি একটু স্ট্রাগলের ব্যাপার আছে।
রাইট।
কিন্তু বেশিরভাগ ডিপার্টমেন্ট গুলোতে কিন্তু এখনো তুমি চাইলে যদি বাকিগুলোতে একটা বেয়ার মিনিমামও স্কোর করো, একদম দুই তিন টাইপের স্কোর না, যদি একটা বেয়ার জাস্ট পাস স্কোরটা যদি করতে পারো আর একটাতে যদি একদম ফাটিয়ে দিতে পারো, তাহলে দেখা যাবে যে তোমার কিন্তু একটা ভালো সাবজেক্ট Admission হয়ে গেছে।
HSC পরীক্ষা শেষ করে আমাদের সাথে জয়েন করো তোমার ভর্তি পরীক্ষার বেস্ট প্রিপারেশন নিশ্চিত করতে, আর
কল করো one six nine one zero নম্বরে।